আমাদের সিলেট 2 আসনের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, আমাদের প্রাণ প্রিয় জননেতা জননেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী, আমাদের বর্তমান রাজনীতির অভিভাবক তাসমিনা রুশদি লুনা ম্যাডাম, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং সুরমা বাসিয়া টিভির ডিরেক্টর পরিচালক সহ বিভিন্ন সাংবাদিক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আমাদের প্রাণ প্রিয় জননেতা জননেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী, আমাদের বর্তমান রাজনীতির অভিভাবক তাসমিনা রুশদি লুনা ম্যাডাম, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং সুরমা বাসিয়া টিভির ডিরেক্টর পরিচালক সহ বিভিন্ন সাংবাদিক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মিডিয়ার ভূমিকা অনন্য ছিল। গত বছর 8ই জুলাই আমরা আনুষ্ঠানিকভাবে সুরমা বাসিয়া টিভি উদ্বোধন করেছিলাম শ্রদ্ধেয় সাংবাদিক আশিকুর রহমান রানাভাইয়ের নেতৃত্বে। 24শে জুলাই অভ্যুত্থানে সুরমা বাসিয়া টিভি নিজের অবস্থান থেকে মিডিয়া কভারেজ করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। আপনাদের জেনে রাখা ভালো যে এই যে আজকে কেমুসাসে দাঁড়িয়ে আমরা কথা বলছি, কেমুসাসের একসময় আমি পার্লামেন্টের সদস্য ছিলাম, 17 বছর মুখ খুলে কথা বলতে পারি নাই, সিনিয়র নেতৃবৃন্দরা জানেন। এই স্টেজে দাঁড়িয়ে এক সময় শয়তানরা বড় বড় বুলি শোনাতো, এই কেমুসাস এই নির্বাচন স্থগিত করে দিয়েছিল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের নেতা জননেতা ইলিয়াস আলী স্মরণে একটি কবিতা আবৃত্তি করে শেষ করব সংক্ষেপে। এক সময় আমি পার্লামেন্টের সদস্য ছিলাম, 17 বছর মুখ খুলে কথা বলতে পারি নাই, সিনিয়র নেতৃবৃন্দরা জানেন। এই স্টেজে দাঁড়িয়ে এক সময় শয়তানরা বড় বড় বুলি শোনাতো, এই কেমুসাস এই নির্বাচন স্থগিত করে দিয়েছিল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের নেতা জননেতা ইলিয়াস আলী স্মরণে একটি কবিতা আবৃত্তি করে শেষ করব সংক্ষেপে। কবিতাটি 2012 সালে আমি লিখেছিলাম। জেগেছে বাঙালি উত্তপ্ত জনতা লাখো কণ্ঠে একই সুর, সত্য ন্যায়ের অতীন্দ্র প্রহরীর আদর্শ থেকে হব না দূর। 90-এর ওই মহানায়ক স্বৈরাচারের আতঙ্ক, তুমি বিনা এই অসহায় জাতিকে দূর করিবে শঙ্ক। তোমার আগমনে বাংলার ঘরে ঘরে বিদ্রোহী জনতার উল্লাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। তুমি তো ছিলে ন্যায়ের প্রতীক, করনি কবু ভয়, তুমি বলতে সংগ্রাম করো জয় হবে নিশ্চয়। তুমি তো বলেছিলে শৃঙ্খলিত করা যাবে, করবো না মাথা নত, আজ তোমার অনুসারী হয়ে সংগ্রাম করছি অবিরত। তুর্যমাখা অগ্নিকণ্ঠ কূট ভয়ঙ্কর অহংকার, স্বৈরাচারী আর বাকশালীদের গতি ভেঙ্গে হয়ে চুরমার। তোমার জন্য 16 কোটি জনতার উপবাসী হৃদয়ের প্রয়াস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। সিপাহীবাদের প্রতিরোধে তুমি আপোষহীন এক মহাবীর, আধিপত্যবাদের ঘোর বিরোধী ছিল উন্নত এক শির। তুমি তো ছিলে, তুমি তো আছো, তুমি তো থাকবে অটুট বন্ধন, সিপাহী জনতার হৃদয়ের স্পন্দন। তোমার জন্য মহাযাতনা, শত দুঃখ শত বেদনা, কাটতে পারি কারাবাস। সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। তুমি তো বলেছিলে আমাকে ধ্বংস করা সহজ, সৃষ্টি করা কঠিন, তবুও আমি করবো না আপোষ, আসুক যত দুর্দিন। বাংলাদেশকে ভালোবাসি আমি, সিলেট আমার অহংকার। তুমি তো চেয়েছো প্রতিষ্ঠা করতে নিপীড়িত মানুষের অধিকার। তোমার কথায় চমকে যায় সুরমা বাসিয়ার জল, পাক পাখালি গুঞ্জন ছেড়ে বন্ধ হয়ে যায় কোলাহল। তোমার জন্য জাকির, সেলিম, আনোয়ার জীবন দিল, রক্ত দিল, বিশ্বনাথ করে হাহাকার। শহীদ জিয়ার আদর্শ উজ্জীবিত এ বাংলার সিপাহসালার, বীর জনতার ভিড়ে তুমি আসবে ফিরে বারে বার। যদি জানতো কেউ আছো তুমি সাগর সৈকত নীলিমার তল, ছিনিয়ে নিয়ে আসতো তোমার জিয়ার সৈনিকের দল। তুমি এলে উঠবে রবি ধ্বংস যে আজ বাকশাল, নিপাত গেছে স্বৈরাচার এই ভারতের যুবজাল। তুমি বিনা বিমর্ষ এই বাংলার আকাশ বাতাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। ধন্যবাদ সবাইকে। লিখেছিলাম, জেগেছে বাঙালি উত্তপ্ত জনতা লাখো কণ্ঠে একই সুর, সত্য ন্যায়ের অতন্দ্র প্রহরীর আদর্শ থেকে হব না দূর। 90-এর ওই মহানায়ক স্বৈরাচারের আতঙ্ক, তুমি বিনা এই অসহায় জাতিকে দূর করিবে শঙ্খ। তোমার আগমনে বাংলার ঘরে ঘরে বিদ্রোহী জনতার উল্লাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। তুমি তো ছিলে ন্যায়ের প্রতীক, করনি কভু ভয়, তুমি বলতে সংগ্রাম করো, জয় হবে নিশ্চয়। তুমি তো বলেছিলে শৃঙ্খলিত করা যাবে, করবো না মাথা নত। আজ তোমার অনুসারী হয়ে সংগ্রাম করছি অবিরত। দুর্জনাগা অগ্নিকণ্ঠ কূটপয়েন্টের অহংকার, স্বৈরাচারী আর বাকশালীদের গতি ভেঙ্গে হয় চুরমার। তোমার জন্য শতকোটি জনতার উপবাসী হৃদয়ের প্রয়াস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। সিপাহীবাদের প্রতিরোধে তুমি আপোষহীন এক মহাবীর, আধিপত্যবাদের ঘোর বিরোধী ছিল উন্নত এক শির। তুমি তো ছিলে, তুমি তো আছো, তুমি তো থাকবে অটুট বন্ধন, সিপাহী জনতার হৃদয়ের স্পন্দন। তোমার জন্য মহাযাতনা, শত দুঃখ শত বেদনা, কাটতে পারি কারাবাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। তুমি তো বলেছিলে আমাকে ধ্বংস করা সহজ, সৃষ্টি করা কঠিন, তবুও আমি করবো না আপোষ, আসুক যত দুর্দিন। বাংলাদেশকে ভালোবাসি আমি, সিলেট আমার অহংকার। তুমি তো চেয়েছো প্রতিষ্ঠা করতে নিপীড়িত মানুষের অধিকার। তোমার কথায় চমকে যায় সুরমা বাসিয়ার জল, পাক পাখালি গুঞ্জন ছেড়ে বন্ধ হয়ে যায় কোলাহল। তোমার জন্য জাকির, সেলিম, আনোয়ার জীবন দিল, রক্ত দিল, বিশ্বনাথ করে হাহাকার।
শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত এ বাংলার সিপাহসালার, বীর জনতার বীরে তুমি আসবে ফিরে বারে বার। যদি জাগ্রত আছো তুমি সাগর সৈকত নীলিমার কোল, ছিনিয়ে নিয়ে আসছো তোমার জিয়ার সৈনিকের দল। তুমি এলে উঠবে রবি ধ্বংস আজ বাকশাল, নিপাত গেছে স্বৈরাচার ওই ভারতের ধুমজাল। তুমি বিনা বিমর্ষ এই বাংলার আকাশ বাতাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম ইলিয়াস। ধন্যবাদ।
ধন্যবাদ।